Happy Holi সবাইকে, Happy Holi, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হচ্ছে শুভ দোল পূর্ণিমা, তো সবাইকে শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা। যদিও আপনারা ভিডিওটা পাবেন পরের দিন, তবে এটা ছিল আর কি দোল পূর্ণিমার দিন। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি হোলির রঙের মতোই রঙিন হয়ে উঠুক আমাদের সকলের জীবন। আমাদের যত দুঃখ কষ্ট জড়া বেঁধে আছে সব কিছু ভুলে গিয়ে যাতে আমরা শুধু আমাদের সুখগুলোকেই খুঁজি, সুখগুলোকেই মানে নিয়ে থাকতে পারি, দুঃখগুলোকে ভুলে গিয়ে, সেটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো এটা দেখেন ঘুম থেকে উঠে আজকে ভিডিওটা শুরু করে দিলাম। আর আজকে সবাই একবারে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, মানে আজকে হচ্ছে কি একসাথে সবাই উঠে গেছি। তো সবাই যেহেতু একসাথে ঘুম থেকে উঠা হয়ে গেছে, তো ভাবলাম একবারে বিছানা টিছানা গুছিয়ে তারপর অন্যান্য কাজকর্মগুলো শুরু করে নিব। তো এই তো বিছানাটা আজকে সুন্দর করে একটু একবারে চাদরটা তুলে তারপর একটু তুষকটা ঝেড়ে মুছে তারপর বিছানাটা করবো আর কি। তো সেই জন্য যে দেখেন আগে যে ছোটো ছোটো খাতাগুলো ছিল সেগুলো একটু ভাইজ করে দিলাম। তো এখন যেহেতু ফুললি ফুল গরম পড়েই গেছে, তো সেই জন্য এখন তো আর খেতা কম্বলের মানে কম্বলের কোনো প্রয়োজন পড়ে না। তো আজকে ভাবছি কম্বলগুলো মানে শীতের যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো ধুয়ে একদম পরিষ্কার করে রোদে দিয়ে তারপর রেখে দিব। তো সেই জন্য এখন আর কম্বল লাগে না, যেহেতু দুইটা পাতলা খেতা বের করে নিলাম। সেই পাতলা খেতায় মানে দেখা যায় ভোরবেলা হালকা হালকা একটু ঠান্ডার মতো লাগে, তো তখন আর কি আমরা পাতলা খেতাগুলাই দিই। তো সেই খাতাগুলো একদম বাইস করে রেখে তারপর সুন্দরভাবে চাদরটা তুলে একবারে ঝেড়ে মুছে বিছানাটা করে নিলাম। এই যে দেখেন আমার বিছানার ফাইনাল লুক কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এই যে দেখেন সকালে ওর বাবু বাজার নিয়ে আসছিল, তো এবার বাজারগুলো রেখে দিব আর কি, একটু গোছায় গাছায়
করে চলে আসলাম। বাজারগুলো আগে ব্যাগ থেকে নামিয়ে নিই, তারপর দুপুরে রান্না বান্না শুরু করে দিব। দেখেন কত বড় চায়ের প্যাকেট নিয়ে আসছে, শিলং টি। এই চাটা আসলে ভালো লাগে, শিলং টি যেটা মানে ফ্লেভারটা সেই। তো এটা নিচে হচ্ছে 195 টাকা। তো সবসময় যেহেতু চার প্যাকেট লাগে, একটানা চা খাই দেখেন সকাল বিকাল। আর তার সাথে এই যে ম্যাজিক মশলা নিয়ে আসছে, এখানে আছে হচ্ছে ধনে পাতা আর কাঁচামরিচ, এখানে আছে হচ্ছে গুড়, রসুন, পেঁয়াজ। তো আমি শুধু বলেছিলাম আর কি রসুন পেঁয়াজের জন্য। আর চা প্যাকেট ওর বাবু নিজে নিয়ে আসছে। সকালে যখন চা করছি তখন দেখি যে চা পাতা নাই, মানে যেটা ছিল সকালে চা করে ফেলছি, তো ওইটা দেখছে। দেখার পরে যখন বাজারে গেল তো নিজে থেকে এই যে চা পাতা প্যাকেট নিয়ে আসছে। আর এই যে এগুলোর কথা ওরা দুই বোনে বলছিল, তো এই ম্যাজিক মশলা নিয়ে আসছে। এই যে গুড় আমি বলছিলাম আর কি, মা কতগুলো পিঠা দিছিল বাড়ি থেকে আসার সময়, তো গুড়ের জন্য পিঠাগুলো আসলে খাওয়া হচ্ছে না, তো সেজন্য গুড় আনিয়ে নিলাম। আর তার সাথে ধনে পাতা, কাঁচামরিচ ওর বাবু নিচে থেকে নিয়ে আসছে।
এই যে পেঁয়াজ রসুনগুলো রেখে দিলাম এই ঝুড়িটাতে।
চা পাতা প্যাকেট।
তো আজকে অনেকগুলো পেঁয়াজ নিয়ে আসছে, আর এগুলো এখন ঢেলে রাখলাম। একটু পরে এগুলো মানে রান্না বান্নার পরে মরিচের বোটাগুলো ফেলাই দিব, ধনে পাতাগুলো বেছে তারপর ফ্রিজে রাখবো।
আগে বাজার সদাইগুলো গুছিয়ে তারপর চলে যাব রান্নাঘরে, তাহলে এক মনে রান্নাবান্না করতে পারবো। আর না হলে একটা টেনশন থাকবে যে বাজারগুলো রয়ে গেছে, তো সেজন্য আগে বাজারগুলো রেখে দিলাম।
এখানে কিছু ঢেলে নিলাম, আর বাকিটা আমি অন্য জায়গায় রেখে দিব। এগুলো এই যে দিয়ে দিছে, আমরা আসি সময় তো আরও ছিল, আমরা এই কয়দিনে এরকম খালি খালি খাইলাম আর কি। তো আজকে যেহেতু গুড় আনছে, ভাবছি সন্ধ্যার সময় এগুলো আজকে আসাবো আর কি গুড় দিয়ে। আর তার সাথে এই সোয়াইগুলো দিছে, যে এগুলো হচ্ছে ভাতের তৈরি। তো এগুলো শুধু মানে ইয়া দিয়া তেল দিয়ে ভাজা খাইলে আর কি বেশি ভালো লাগে, তেল দিয়ে ভাজা খায় সবাই, তো সেই জন্য মা এগুলো দিয়ে দিছে, বলছে বাসায় গিয়ে তেল দিয়ে ভাজা খাইস। এই যে দেখেন, আর এই পিঠাগুলো কিন্তু এইভাবে খাইতেও খুব ভালো লাগে, যেহেতু একদম কড়া করে তেলে ভাইজা দিছে। অনেকগুলা ছিল, আরও আমরা কিছু খাইছি।
আর এই যে দেখেন মা এই চাদরটাও দিয়ে দিছে, চাদরটার কালারটা আমার কাছে খুব ভালো লাগছে, তো রাখছিল। তারপর যে আমি বলছি যে চাদরটা ভাল লাগে, কালারটা ভাল লাগে, পরে মা আমার সাথে দিয়ে দিলেছে। মানে দুইটা রাখছিল, একটা এরকম আর একটা হচ্ছে একটু ফুলের মতো আর কি, ফুল তোলা এরকম সেলাই করা, এরকম হাতে সেলাই আর ফুল তোলা। তো তারপর আমি যে বলছি এটা ভাল লাগছে, সেজন্য আমাকে এটা দিয়ে দিছে, আর ওইটা তারা রাখছে। আর এই যে এইরকম একটু টার্সেলের মতো করা আছে দোনো পাশ দিয়ে, খুব ভাল লাগে চাদরটা, তো চাদরটা দিয়ে দিল।
গায়ে দেওয়ার চাদর না?
মাছগুলো থেকে আইস ছুটে গেছে, এবার মাছগুলো কেটে নিব। আর দেখেন সাইজগুলো খুব সুন্দর, না একদম ছোট না একেবারে বড়, খুব সুন্দর মাছের সাইজগুলো। তো মাছগুলো আগে কেটে নিব। একটু লবণ দিয়ে ধুয়ে নিছি, এখন একটু ভিজলা নাই, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এবার কেটে নিব মাছগুলো। তো বন্ধুরা দেখেন মাছগুলো একদম সুন্দর করে ধুয়ে নিছি। তো এখনের জন্য কিছু রেখে দিব, এখন রান্না করব, আর বাকিগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে নেব।
রান্নাবান্না হয়ে গেছে, এবার সৃষ্টি ভাত খাবে, তো সেই জন্য যে সৃষ্টিকে ভাত দিয়ে দিলাম। তো এবার চলেন দেখাই দিই আজকে রান্নাবান্নাগুলো। তো এই যে দেখেন ট্যাংরা মাছ দিয়ে টমেটোর ঝোল, সেই স্বাদ হয়েছিল, বিশ্বাস করবেন না। আর এখানে হচ্ছে শুটকির চাটনি, আর তার সাথে ছিল হচ্ছে করলা ভাজা। আর এই শুটকির চাটনিটা যা ভালো লাগে আর কি, কি বলবো। তো এখন হচ্ছে মোটামুটি বিকেলবেলা, ওই যে বলছিলাম না শীতের খেতা কম্বল যা আছে সবগুলো রেখে দেবো। তো এগুলো আসলে কালকে আমি ধুয়ে দিছিলাম, আপনাদের সাথে শেয়ার করি নাই। তো কালকে আর আজকে মিলায় দুই দিনে রোদ লাইগা একদম খুব সুন্দর শুকাইয়া গেছে। তো সেই জন্য এগুলো একদম ভাইস করে কম্বলের কভারে রেখে দিব আর কি। আর ওই রুমের যে লেফটটা ছিল ওইটা তো অনেক আগেই আমি রেখে দিছি, যেহেতু ওই রুমে এখন কেউ থাকে না, তো শুধু শুধু বের হয়ে থাকলে নোংরা হয়ে যাবে লেপের কভারটা। তো সেই জন্য একবারে রোদে টোদে দিয়ে তারপর আমি মানে ওই যে ওয়ার্ড্রোপে ঢুকিয়ে রাখছি। তো এবার কম্বলটাও ঢুকিয়ে নিতেছি। কম্বলের সাথে সাথে আরও যে শীতের ওর বাবুর সোয়াটার মোয়াটার ছিল সেগুলো রেখে দিব। আমাদেরগুলা অলরেডি রেখে দিছি, ওর বাবুরগুলো শুধু বাকি ছিল, কারণ ওর বাবু দেখা যায় রাত্রেবেলা যখন ডিউটি করে অনেক সময় সাইডে যাইতে হয়, তখন তো একটু ঠান্ডা ঠান্ডা ফিল হয়, তখন এগুলো দিয়ে যাইতো আর কি। আর এখন যেহেতু লাগে না, এখন মোটামুটি গরম পড়েই গেছে, তো সেই জন্য এগুলো তুলে রাখতেছি। আর আমার এই যে একটা ওয়ার্ড্রপ, এটার উপরে আর কি আমার সব নির্ভর করে, মানে আমাদের চারজনের কাপড় চোপড়, শীতের কাপড় চোপড়, খেতা কম্বল সব এটার মধ্যে রাখতে হয়। তো সেজন্য ওইটার মধ্যে রাখতে গিয়ে না অনেক হিমশিম খাইতে হয় আর কি, বুঝে নেই এতগুলা মানুষের কাপড় চোপড়, আবার শীতের যে খেতা কম্বল লেপ, তারপরে এই যে দেখেন ব্যাগ কয়টা, 5-6টা ব্যাগ, সব কিছু রাখতে গিয়ে না একদম টাফ হয়ে যাচ্ছে, জায়গাই হইতেছে না, কি যে করি মানে কোনো কিছুই বুঝতেছি না। আর এখন এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি যে একটা কিছু বানাবো বা কিনবো সেই অবস্থাতেও নাই আর কি। তো যাই হোক, দেখি ঈশ্বর কতদিন এভাবে রাখে, যেদিন ঈশ্বর চায় সেদিন অবশ্যই হয়ে যাবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখেন শীতের খেতা কম্বল ল্যাপ, আর ওই যে আমরা ঘুরতে গেছিলাম বাড়িতে, তখন যে ব্যাগ নিয়েছিলাম ব্যাগগুলো তো ময়লা হয়েছিল, সেগুলো ধুয়ে মানে রেখে দিলাম ধুয়ে।
এই যে এভাবে নাও, এভাবে।
আমরা হোলি খেলছি, Happy Holi,
Happy Holi! Happy Holi!
Happy Holi.
তুই আমার বড়া।
আজকে যদিও শুক্রবার ছিল, তারপর আজকে অফিসে ওর বাবার অনেক চাপ ছিল, তো সেই জন্য আসলে আমরা দিনে হোলি খেলতে পারি নাই। এখন সন্ধ্যাবেলা সবাই মিলে হোলি খেলে নিলাম। তো আসলে এটা হচ্ছে নিজের ব্যাপার, হয়তো আমি রাগ করতে পারতাম, কিন্তু কেন রাগ করবো বলেন, রাগ করলেই তো আমাদেরই কষ্ট। তো আসলে আমরা যদি ছোটোখাটো ভুল ত্রুটিগুলো নিয়ে আমরা রাগ করে থাকি তাহলে সংসার জীবন কিন্তু এমনিতেই কষ্টে ভরে যাবে। তো ছোটোখাটো ভুলগুলো মানে শুধরে নিয়ে কিন্তু সুখটাকে খুঁজে নিতে হবে। তো যাই হোক, দিনের বেলা খেলতে পারছি না দেখে কী হয়েছে, তাতে কিন্তু মন খারাপ হয় না। এই যে সন্ধ্যাবেলা সবাই মিলে হোলি খেলে নিলাম, খুব ভালো লাগলো, কি বলবো আর কি, অনেক ভালো লাগলো। চলেন এবার রান্নাঘরে যাই।
হোলি টলি খেলে এবার চলে আসলাম রান্নাঘরে। এই যে পিঠাগুলোকে ভেজে নিব, ভেজে তারপর কি বলে গুড় দিয়ে আসায় নিব আর কি। তো সেই জন্য এই যে দেখেন আগে তেল গরম করে নিলাম, তেলে আগে ভেজে নিব এপিট ওপিট করে।
এই ছিল আজকের দিনের আমাদের ভিডিও, কেমন লাগলো জানি না। প্লিজ আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন আর একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার চ্যানেলের লিঙ্কটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড family র মধ্যে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বাই বাই।